হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমরা আজকে খেলবো escape baby Bobby daycare. আমরা এই ডে কেয়ার থেকে এই বাচ্চাটির হাত থেকে পালাবো। আমাদের এমনও দিন আসছে যে আমাদের এই এক চোখ সবুজ এক চোখ লাল বাচ্চাদের হাত থেকে কেউ পালাতে হবে। উপর থেকে নাকের থেকে কি পড়তেছে দেখার বাহিরে। তো চলো আমরা শুরু করে ফেলি। প্রথমে আমরা এসে পড়ছি, আমাদের সাথে অনেকেই জয়েন করেছে। এখানে বাটন দেখছি, the main switch, এটাকে দাবিয়ে দিয়ে আমাদের গেট খুলে যাবে। তারপর আমরা চলে যাব এই ব্লকসের ওপর। ব্লকসের ওপর যেয়ে আমরা ওয়েন্টের ওপর যাব। এবার কোনো রিস্কের সাথে আমরা চলে যাব। তারা এখানে মরি খাক, আমরা একটু গেমে ফোকাস দিই, তারা একটু মিটিংয়ে ফোকাস দিচ্ছে আর কি। এই তো এখানে দরজা দেখতে পাচ্ছি, এই দরজাটা খুলি আমরা। এই গেমটা কেন জানি মনে হচ্ছে আমি এর আগেও খেলছি। এম রোজ, এই মেয়েটা যাইতাছেও না, যাইতে দিতেছে না। যাই হোক নাই হোক, এরোপ্লেনে লাফ দেওয়া একটু কষ্ট আছে, কিন্তু তবুও আমরা লাফ মেরে দিব। আহা, পড়ে গেলাম। সমস্যা নাই, সমস্যা নাই। আমরা পার করে নিয়েছি। আমাদের সাথে আরো জন আসছে, কিন্তু ওরা হয় ওদের ড্রেস আপ তো একই। শালা আমাকে ধাক্কা দিয়ে যাবে, কত বড় তার সাহস। The great of তানজিমকে ধাক্কা দিয়ে যাবে। ও মনে হয় ডু ই খেলতেছে, ফ্রেন্ড সহ খেলতেছে, তাই নাকি আবার তোমাদের ড্রেস আপ এক কেন? হয়তো ফ্রেন্ড পার করে ফেলেছি। হ্যাঁ, ওরা ডুই খেলতেছে, কারণ ডায়ানের জন্য মরছি, ডায়ানি আমাকে ছেড়ে চলে গেল। প্লেয়ার গুলো এত ধাক্কা যে দেয় কিভাবে সেটাই জানি না, বুঝছো? ব্রিজ কামান মেরে দিয়েছি। তারা আসতে থাকুক, আমি চললাম। চললো বাড়ি যাত্রা, চললো গাড়ি যাত্রা বাড়ি। সিঁড়িতে উঠতেছে না এখন, উল্টা উঠবো, উল্টা উল্টাই ওঠ, ওঠ ওঠ ওঠ, তুই ওঠ, ওঠ তুই ওঠ, উল্টাই ওঠ। তোরে দিয়া উল্টা কামই হইব, তোরে দিয়া সেজা কাম হইব না। রোজ কিন্তু ভালো প্লেয়ার।
ভেন্টের ভিতরে চলে গেলাম, দেখি কি হয়। এই তো আমাদেরকে এখন পালাতে হবে। এই যে বাচ্চাটি ঘুমিয়ে আছে, এটা ডে কেয়ারে তো একটাই বাচ্চা, আর বাচ্চা কই? ওঠ, ঘুম থেকে ওঠ, তার সামনে থেকে চলে যাচ্ছি আমরা। নাকের তেল লাড়দা পরে এই নাকি আমাদেরকে মারবে বলদ। কি রে, আয় হায় হায়, এই তো অনেক ফাস্ট। জলদি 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 যেতে হবে আমাদেরকে, জলদি। আবার আবার কেমন আওয়াজও বাই করতেছে। অনেক ফাস্ট তো এই বাচ্চা। আবার একটু মেন্টালও আছে। চাই কই করে। এবার টিপতে হবে, টিপ দিয়ে দিয়েছি। আয়, কাঁদতেছে। হ্যাঁ, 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 হ্যাঁ। আমাকে ধরতে পারে নাই তাই কাঁদতেছে। কি হলো এটা? আমার মুখের ভিতরে ঢুকে গেলাম। মোর মুখের ভিতরে তো ঢুকতে চাই নাই আমি, তবুও ঢুকে গেলাম। ব্যাপারটা কি? যাই আমরা, যাই আমরা। আচ্ছা, মুখের ভিতরে ব্লকস, ওই কি ব্লকস খায় নাকি? হয়তো খায়। মরতে চাই না, মরতে চাই না, মরতে চাই না, কিন্তু কি বা করিব, মরেও গেলাম। মরতে চাই না, মরতে চাই না, মরতে চাই না, মরতে চাই না। এই তো পার করে নিয়েছি। এখানে বল আসবে গাইস, বল থেকে বেঁচে থাকতে হবে। বেঁচে থাকলাম। আয় আয় আয়, জলদি করে আয়, যদি তুই না আস তাহলে ফিরে যায়। কি যে বলি আমি, আমি নিজেও জানি না। এখন আমরা পার করে নিয়েছি, বলটা নাই, পার করে নিয়েছি। তার পেটে আবার বল আছে, কত কিছুই না থাকে বাচ্চাটির পেটে। বাচ্চাটি খায় কি? আর বাচ্চাটি হঠাৎ করে এত বড় হয়েছে কিভাবে?
আমরা হৃৎপিণ্ডে আছি, হৃৎপিণ্ডে না সরি মেরুদণ্ডে আছি। আবার মেরুদণ্ডে পাইপও আছে। আবার এখানে ফ্যাক্টরির কাজও চলতেছে আর পেটে। বাহ, এই যে তার ডল। ফেরেক্টরি চলতেছে, ফেরেক্টরি, ফেরেক্টরি চলতেছে, ফেরেক্টরি। হ্যাঁ, একবারেই পার করে নিয়েছি গাইস। এরা সে গ্যাস ছাড়ছে, আমরা গ্যাসের সাথে সাথে উড়ে যাব। যাওয়ার পর এখানে একটা বাটন প্রেস দিব, সব পাইপ নিচে চলে গেছে। কীভাবে পাইপটা নিবে? এই পাইপটা তো আচ্ছা, ওর পেটে কি পাইপও আছে? পাইপ না, এটা অন্য কিছু। আরে আমরা ট্রিক ব্যবহার করবো, ট্রিক। এই তো ট্রিক কামে লাগছে, এত ঘোরার দরকার পড়ে নাই আমার। এই তো পাইপ আছে নাকি আর পেটে? এটা পাইপও তো না, অন্য কিছু। জানতাম এই ট্রিকটা কাজ করবে। কি রে, এখানে আরেকটা আসলো কিভাবে? গিলিচ হয়েছে, কিন্তু আমারই লাভ, সমস্যা নাই। আমরা লাভ দিয়ে দিই। এইখানে এটা কি আবার? এই গর্তে আবার যেতে হবে নাকি? এটা কোন জায়গায় আসলাম? স্পিড বুস্ট, এটা তো আমি পছন্দ করি, এই জন্য একটু আমরা এত উঁচা করে নিই যাতে আমরা কনফিউজড না হই। টুইং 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 টুইং। কি রে, এক লাফে কই গেল? এক লাফে এটা কই চলে গেছিল গাইস, দেখছো? টুইং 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 টুইং। লাভ, ওরে রে বেঁচে গেছি। লাভ, শেষ লাভ। এখন হবে বস ফাইট। এই বেবিটার সাথে এখন বস ফাইটও করা লাগবে আমাদের। কি কি না দিন দেখতে হবে। আর এটা কি গান একটু দেখি ভালো মতো। The green bean launcher of this, কি লেখছে? ডিস্টিনি।
নেওয়া যায় না কেন? নিয়ে নিছি, নিয়ে নিছি। কই রে, কই রে বেবি কই? একটা, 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 দুইটা, দুইটা। ওরে কি কেমনে বয়াইতেছে রে। বেবি লঞ্চার গান তুলে নেব। তুলে নেওয়ার সাথে সাথে আমরা এখানে একটা ফায়ার করি। আরেকটা কই? আর কই রে? এক জায়গায় দাঁড়ায় দাঁড়ায় মারবো তাকে। দেখি লাফাইতাছে, লাফায় তো কাম নাই ভাই। ওরে রে, ওরে রে, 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 ওরে রে, ওরে রে, ওরে রে, ওরে রে, ওরে রে, মর শালা। বেঁচে গেছি রে, আর বেশি না। এখন যদি হেরে যাই কোনো কিছু করার নাই। জিতে গেছি। আরে রে, কত কষ্ট করেই না জিতলাম রে ভাই। কত সামনে ছিল, আমার পুরো হার্টবিট বেড়ে গেছিল। কি লেখা একটু পড়েই নেই। Take the escalation of green bee and destiny. Destiny. কতগুলা বেবি আসছে? একটা বেবির একটা বেবি এখানে আমি একটা দেখছি, তা আছে এখানে কতগুলা বেবি। আর এই গানটাকে কি সরাইতে পারো? গানটা সহ্য হচ্ছে না আমার। কি ফার্স্ট অবি বেবি আমরা এই করেছিলাম। বেবি কার, ওই ল বেবি, বেবির দেখে একটা কার আছে। Let's go. Baby car. আমাদের সাথে না আরো অনেকজন ছিল, তারা কোথায়? তাদেরকে তো আমি দেখি নাই। ওই তো আমি অনেকদিন পর আমার চেহারাটা দেখলাম একটু রোবলক্স। কত দূর থেকেই না আসলাম না আমরা।
তো গাইস, আজকে আমরা এতটুকুই নিয়ে বিদায় দেই। আমরা রেগুলার গেম ছাড়ার চেষ্টা করব। তোমাদের যদি গেমটি ভালো লাগে কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আমাদেরকে একটু সাপোর্ট করে দিও, এবং তোমাদের কি গেম ভালো লাগে তা সম্পর্কে আমাদেরকে কমেন্টে জানাতে পারো। আমরা ওই হিসেবে ভিডিওটি বানাবো। তোমরা তো কোনো কিছু বলতে চাও না, জাস্ট সিন করে বের হয়ে যাও, তাতে তো আমাদের মনে করো মোটিভেশন কমে যায় ভিডিওর প্রতি, যার জন্য আমরা বানাতে পারি না। তোমরা একটু সাপোর্ট করবা, দেন আমরা করব। তো আজকের জন্য এতটুকুই ভাই, গুড বাই, আল্লাহ হাফেজ।